ভবঘুরে, মাস্তান, রাজাকার, জোকার, খামখেয়ালি, উচ্ছৃঙ্খল, গোয়েন্দা, ছিচকে চোর সব চরিত্রেই যেন নিজেকেই মানিয়ে নিয়ে দর্শকদের সামনে তুলে ধরেন চরিত্রকে। ক্যারিয়ারের শুরু বিজ্ঞাপন দিয়ে। এরপর নাটকে পা রেখে অভিনয় দক্ষতায় জায়গা করে নিলেন কোটি মানুষের হৃদয়ে। তবে এখানেই শেষ নয়। নাটকের গণ্ডি পেরিয়ে সুড়ঙ্গ চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের মনে ঝড় তুললেন অভিনেতা। মাঝে বিরতি কাটিয়ে অবশেষে আবারও রূপালী পর্দায় ফিরছেন তিনি। বলছি ভার্সেটাইল অভিনেতা আফরান নিশোর কথা। ১৯৮০ সালের ৮ ডিসেম্বর টাঙ্গাইলে জন্মগ্রহণ নিশো। কিন্তু ধুলোমাখা শৈশব সেখানে কাটাতে পারেননি। খুব ছোটবেলায় পরিবারের সঙ্গে পাড়ি জমান ঢাকায়। তার প্রকৃত নাম আহম্মেদ ফজলে রাব্বি (নিশো)। নামের আদ্যাক্ষরগুলো নিয়ে তার নাম হল আফরান নিশো। এরপর রাজধানীতেই কেটেছে তার স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবন। শোবিজে কাজ করবেন, এমনটি কখনো ভাবেননি নিশো। ২০০০ সালে হঠাৎ একটি বুটিক হাউসের মডেল হওয়ার প্রস্তাব পান। এরপর বিভিন্ন পণ্যের মডেল হওয়ার পাশাপাশি র্যাম্পেও কাজ শুরু করেন। ২০০৩ সালে টেলিভিশন বিজ্ঞাপনে তিনি প্রথম কাজ করেন। এরপর দেশসেবা কয়েকজন নির্মাতার বিজ্ঞাপনে তাকে দেখা যায়। গাজী রাকায়েতের পরিচালনায় ঘরছাড়া দিয়ে টিভি নাটকে তার অভিষেক। প্রথমে নাটকে সিরিয়াস ছিলেন না নিশো। তবে মানুষের একটা কথাই তার ক্যারিয়ারকে বদলে দিয়েছে। জেদেই নিশো আজ অন্যরকম এক অভিনেতায় পরিণত হয়েছেন। অনেকেই তাকে ভালোবেসে বস কিংবা গুরু বলে ডাকেন। নাটকের ক্যারিয়ার নিয়ে নিশো এক সাক্ষাৎকারে বলেন, অনেক সময় জেদেরও জয় হয়। এটা আমার ব্যক্তিজীবন থেকেই উপলব্ধি করেছি। আশপাশের লোকের একটা কথা আমাকে বদলে দিয়েছে। ক্যারিয়ারের শুরুতে মডেলিংয়ে বেশ মনোযোগী ছিলাম। এরপর অভিনয়ে আসি। যখন নাটকে কাজ শুরু করি তখন নাকি মানুষ বলত, মডেলরা ভালো অভিনেতা হতে পারে না। ব্যাস, এ কথাই জেদ হয়ে চাপল মাথায়। এরপর হয়ে যাই অভিনয়ে মনোযোগী এক মানুষ। এদিকে সুড়ঙ্গ ছবি দিয়ে ২০২৩ সালে বড় পর্দায় নাম লিখান নিশো।
প্রথম ছবিতেই বাজিমাত করেন তিনি। প্রতি বছর একাধিক সিনেমায় কাজ করার বিষয়টি জানিয়ে নিশো বলেন, আমার খুব ইচ্ছা যে প্রতি বছরই বেশ কিছু সিনেমা নিয়ে আসার। আমার সঙ্গে যেসব পরিচালক প্রযোজকের সম্পর্ক ভালো তারাও কিন্তু এটা চায়। তবে শুধু সিনেমা নয়, যে কোনো ভালো গল্পের কাজের পাশাপাশি ভালো পারফর্ম করতে চাই। ব্যক্তিজীবনে সুখী মানুষ তিনি। স্ত্রী, সন্তান নির্ভানকে নিয়ে তার সুখের পৃথিবী। অভিনেতা ছাড়া আর কোনো পরিচয় নেই তার। আর নিজেও চান না অন্য কোনো পরিচয় তার থাকুক। কারণ শুধু অভিনয়কেই ভালোবাসেন তিনি। এই ভালোবাসা নিয়েই যেতে চান বহুদূর।